মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্স মিলে আমরা সেখানে প্রায় সাত একর বিশ একুশ বিঘার মতো আমরা জায়গা ওখানে সংগ্রহ করেছি, যার মধ্যে প্রায় অর্ধেক অংশ আমরা সেখানে ভরাট করেছি। ওখানে প্রায় বারো থেকে চোদ্দ ফিট, কোথাও দশ থেকে বারো ফিট ভরাট করতে হয়েছে। বিপুল পরিমাণ এক কোটি টাকার উপরে শুধু সেখানে মাটি ভরাট করতে হয়েছে। তো সেই হিসাবে আমাদের ওখানে যেই পরিমাণ টাকা সংগৃহীত হয়েছে তার চেয়ে তার সবটাই ওখানে জমি ক্রয়, জমির মধ্যে উন্নয়ন, ভরাট কার্যক্রম ইত্যাদি এগুলোর মধ্যে আমাদের খরচ হয়ে গিয়েছে এবং সেই কার্যক্রম এখনো অব্যাহত রয়েছে। এবং এখনো সেখানে মসজিদের কার্যক্রম একেবারে শুরু করতে আরও কিছু ধাপ আমাদের অতিক্রম করতে হচ্ছে। আমরা মসজিদের জন্য প্রয়োজনীয় তিন খণ্ড জমি ইতিমধ্যে আমরা ক্রয় করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। তবে সেই জমিগুলো সম্পূর্ণ ভরাট কার্যক্রম আমরা এখনো সুসম্পন্ন করতে পারিনি। আমাদের ওখানে সংযোগ সড়ক তৈরি করার কাজ চলছে মসজিদ থেকে মেইন সড়ক পর্যন্ত। সেই সড়ক নির্মাণের জন্য আমরা এই বর্ষা মৌসুমে বেশ বড় বড় সড় রকমের ভরাট কার্যক্রম পরিচালনা করেছি, যেখানে প্রায় অর্ধ কোটি টাকার উপরে শুধু ভরাট কার্যক্রমেই আমাদের ব্যয়িত হওয়ার প্রাক্কলন রয়েছে।